শোনা নেই, নিজের বউ বাচ্চাকে বিক্রি করে দিচ্ছে, ঘরের সর্বস্ব বিক্রি করে দিচ্ছে এই লোভে যে আজকে এটা দিয়ে দিলে কালকে আবার এত চলে আসবে।
তা আমি কি বিক্রি করছি?
করবে, ওই জায়গাটাই আসবে, ওই জায়গাটাই আমি আসতে দেবো না।
তা বিক্রি করে তোমার বিক্রি করে দেবো, যাও।
তোর বাবার জমিদারি নাকি তুই আমায় বিক্রি করবি?
হ্যাঁ তা হ্যাঁ, তোমারই বিক্রি করে দেবো, তোমার বিক্রি করে দেবো।
বললাম তো তোর বাবার জমিদারি, তুই আমায় বিক্রি করে দেবে আর আমি বিক্রি হয়ে যাবো, তাই না?
হ্যাঁ বিক্রি করে দেবো তোমার।
তুই বিক্রি
এ বুঝু,
এতক্ষণ লাগে তোমার বলো তো?
তুমি এখনো সেই সকাল থেকে এখনো জল খাচ্ছ? আরে বৃষ্টি পড়ছে, আবার তো হ্যাঁচি হ্যাঁচি করবা।
কি করবো, বৃষ্টির জন্য এই যেগুলো ধুয়ে পাকিয়ে নিয়ে ঘরে আর গাছ মেলা সব।
তা বৃষ্টিতে ভিজো না, চলো ঘরে চলো।
কি বাজার নিয়ে এসছে এতক্ষণ ধরে তুমি বলো তো? সেই কখন গেছো বৃহস্পতিবার পুজো দেবো,
আরে কি কি আনছি, অনেক কিছু আনছি, ধরো এক এক করে ধরো।
কি নিয়ে এসছো? বৃহস্পতিবার পুজো পাঠ দেবো না, চান করতে পারছি না কিছু।
দেখো কি আনছি, দেখো লাউ।
আবার লাউ?
আরে লাউ খেলে মাথা ঠান্ডা থাকে, তোমার তো আমার মাথা একটুতে গরম না।
আমার ঠান্ডা করার দরকার নেই, তোমরা খাবে করে দেবো।
আনো ধরো, দেখো কি আনছি, দেখে নাও, যাও চলো।
রেলবাজার গেছিলে নাকি?
হ্যাঁ
ভিজে যায়নি তো মেয়ে?
হ্যাঁ, না না,
বৃষ্টিতে ভিজে যায়নি তো? আর ফুল কই গো, পুজো দেবো তো?
আরে আনতেছি, এত ব্যস্ত হচ্ছ কিসের জন্য?
ভুলে যাও, এই জন্যই বলছি।
হ্যাঁ
বাপরে বাপ, দেখতে পাচ্ছি না তাই বললাম।
হ্যাঁ, তার মাথা দেখো কত কিছু আনছি, দেখো বাজার, দেখো কত কিছু আনছি, দেখো
ঘর বাড়ি পুরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ ফুল এই যে, আর গাছের ফুলগুলো পারবে, অনেক ফুল হয়েছে।
তুমি পারো। দেখো কি আনছি, দেখো পছন্দ হয়।
উচ্ছে ভাজা খাবো গো আজকে, জানো?
হ্যাঁ
ভালো করে উচ্ছে ভাজবো, উচ্ছে ভাজা খাবো। একদম মুখ বাজে হয়ে রয়েছে।
উফ,
ওরে বাপরে, কত বড় লেবু!
দেখো, হ্যাঁ, হাতির মাথা, হাতির মাথা আনছি।
লেবুটা কিন্তু হেভি হবে, একদম শিওর হেভি হবে, একদম শিওর চ্যালেঞ্জ।
হ্যাঁ তাহলে দেখছো, দেখো।
লাল হবে। ওই যে পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি ছিল না, সেম এরকম লেবু হতো, সেম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর লাল কি মিষ্টি লেবুটা, হেভি নিয়েছে। ক টাকা নিয়েছে?
দেখো আর কি। হ্যাঁ
ক টাকা নিয়েছে?
কত ওই ওইটা নিচে 25 টাকা নিয়েছে, 30 টাকা নিয়েছে।
30 টাকা।
হুম,
কিন্তু এটা খোল মোটা।
কি আছে অত জানি না। পেঁপে,
আর কালকের মতন পেঁপে সেদ্ধ,
হ্যাঁ পেঁপে সেদ্ধ খাবো।
বমি আসে ওইসব খাবার খেলে আরো।
মাংস খাবা? খাসির মাংস খাবা?
এই ভালো হয়েছে, এটা বাছো, ডাল করবো, বাছো বাছো।
তোমার কি মাথা মুথা খারাপ হয়ে গেছে নাকি?
বাবা দুখানা পেঁপে
হ্যাঁ পেঁপে দিয়ে রোজ পেঁপে খাবা, এখন লাউ রান্না করবা।
আমি কি দিয়ে খাবো?
তুমি কি দিয়ে খাবা? তোমার যেটা পছন্দ, এতগুলো বাজার আনছি দিয়ে খাবা, আমি পেঁপে দিয়ে খাবো। আমি পেঁপে সেদ্ধ খাবো, উচ্ছে সেদ্ধ খাবো।
লাউ আমি খাবো না, শুধু উচ্ছে ভাজাতে ভাত খাবো।
উচ্ছে ভাজা দিয়ে শাক আনছি, শাক খাও।
শাক তো ডাল করবো, তরকারি
তরকারি যা হোক কিছু করো না।
তো দাও, পয়সা দাও, ডিম নিয়ে আসবো। পয়সা তো ফিরেছে।
আর এত কিছুর মধ্যে আবার ডিম, আর নিরামিষ খাতে কি হয়েছে?
ঠিক আছে, কি পয়সা ফিরেছে দাও, দেখি কি নিয়ে আসা যায়, দাও।
আর পয়সা পাবো কোথায়? ক টাকা দিয়েছো তুমি আমারে?
এই 250 টাকা দিয়েছি।
তা 250 টাকা এই হিসাব করে নাও।
কি লম্বার বাজার নিয়ে এসছো?
40 টাকা লাউ, 40 টাকা লাউটার দাম, 40 টাকা লাউটা, 30 টাকা লেবু, হিসাব করো 70 টাকা।
হ্যাঁ, এটা 40 টাকা লাউ।
হ্যাঁ আগে 40 টাকা উচ্ছে, তাহলে কত হলো?
হ্যাঁ, আমি বাজার ফাজার যাই না বলে আমরা যা পারো তাই বোঝাও না গো তুমি।
দাঁড়াও হিসাব করে নাও। 40 টাকা উচ্ছে, তাহলে 40 40 80, আর 30, 80 30 110, আর পেঁপে হচ্ছে 20 টাকা, 110 আর 20, 110 আর 20 কত হচ্ছে?
কত হচ্ছে? 130।
130।
হ্যাঁ হ্যাঁ, 140।
10 টাকায় শাক, 40 টাকা, আর 40 টাকা 50 টাকার ফুল।
50 টাকার ফুল।
হ্যাঁ তাহলে 50 টাকার ফুল কয় টাকা হলো? তাহলে 140, 190 টাকা।
কটা মালা নিয়ে এসছো?
আর থাকে কত? আর 60 টাকা থাকে। 60 টাকার মধ্যে আর কি আনলাম?
হ্যাঁ, আর কিছু আনোনি, পয়সা দাও।
আরে দাঁড়াও, আর কি?
আর কিছু নেই, এই যে আর কিছু নেই, 60 টাকা দাও এবার।
আরে আমার তো 2-10 টাকা হাত খরচা লাগে নাকি?
কিসে হাত খরচা লাগে? কি আবার কি বিড়ি খৈনি কিনে খাবা নাকি?
হ্যাঁ। আরে পুজো, আর একটা জিনিস আনছি, দাঁড়াও, তোমার তো বলি নাই।
কি নিয়ে আইছো?
আরে দাঁড়াও, বার করতে দাও। বাবা, বাজারে গেছিলাম, সবাই নিচ্ছে দেখে আমি একটা নিয়েছি, বুঝলা? এই দেখো একটা টিকিট নিয়েছি।
সর্বনাশ, এইসব কি করতে ঘরে ঢুকিয়েছো আবার তুমি?
আরে সবাই নিচ্ছে বলে আমি একটা নিলাম। যদি দেখো, যদি একটা প্রাইজ লেগে যায়, বুঝছো, অনেক টাকা, বুঝছো তো?
তুমি আজকাল জুয়া খেলতেছো?
আরে কে বলছি জুয়া খেলতেছি? আরে সবাই নিচ্ছে তাই আমি একটা নিলাম।
তুমি ঘরের টাকা ওই 30 টাকা।
এই দেখো এখানে কি আছে দেখো তুমি, এই দেখো 1 কোটি টাকা লেখা আছে এখানে। এখানে অনেকে অনেকে নিচ্ছে, যদি আমার হয়,
এত লোভ করো না, আমি বারবার বলছি কিন্তু এত লোভ করো না, এই লোভে কিন্তু এই পরিবার ধ্বংস হয়ে যায়, আমি বলে দিচ্ছি। মানুষ মাটিতে মিশে যাচ্ছে এইসব লটারি।
বুঝছো? মানে তোমার না কিছু বলতে ইচ্ছে করে না, বুঝছো?
তুমি ঘরের টাকাগুলো জুয়া খেলে আসলে তুমি ওই 30 টাকাতে মেয়ের একটা দুধের প্যাকেট হয়ে যেত।
আরে আমি কি রোজ খেলি? আজকে আমি লাগাইছি। যদি এত বড় বড় কথা বলছো, যদি আমার 1 কোটি টাকা আজকে লাগে যায় তবে
আমার লাগবে না ওরকম হারামকার টাকা, আমার লাগবে না। আমি গতটা খেটে আমার পয়সা রোজগার করে খাবো, আমার এইসব হারামকার টাকা লাগবে না। আজকের পর আমি যেন ফার্দার না দেখে এইসব টিকিট ফিকিট কাটা, আমি বলে দিলাম। অত পয়সা আমার চাই না, আমার যেরকম করে ঘরে আছে থাকুক,
দেখছো, মানে ভালো কিছু করতে নি তোমার জন্য, বুঝছো?
আমার ভালো করতে হবে না, আমি বলছি তো।
ভালো কিছু করতে হবে না তো। আমার যখন যদি হয় না, তুমি
দেখি কত হবে দেখি।
খুব লোভ না রে, খুব লোভ না তোর? 1 কোটি আমি তোর দেখাচ্ছি তোকে আমি।
এ বাবা পুজো পুজো, এ মা তুমি এখন ওটার কি হবে যদি কিছু হয়?
কি হবে কি হবে কি হতো?
যদি কিছু হতো?
কিচ্ছু হবে না, আমার চাই না,
দেখো তুমি যখনই খেলা হয়ে যাবে তখন দেখবে তোমারই 1 কোটি টাকা হয়ে গেছে।
আমার দরকার নেই তো, আমার চাওয়ার দরকার নেই, আমার এসব দরকার নেই, আমার এসব পাপের পয়সা আমার দরকার নেই,
তুমি এটা কি করলা পুজো? এটা পাপের কি আছে?
এটা পাপের পয়সা।
এটা পাপের পয়সা।
হ্যাঁ আমার দরকার নেই বলছি তো। এইসব জুয়াজারি কিন্তু ঘরে চলবে না। তুমি কিন্তু আবার অশান্তি টানছো, তুমি কিন্তু আবার অশান্তি আনছো। আমি তোমায় বলেছি যে আমি তোমার সাথে কোনো ঝগড়া করতে চাই না, তুমি এমন এমন কাজ করো না যেগুলো আমি ঝগড়া করি।
তুমি এটা ঠিক করলা? তুমি এটা ঠিক করলা?
তুমি ওই 30টা টাকা দিয়ে মেয়ের একটা দুধের প্যাকেট নিয়ে আসতে, তুমি তা না এটা জুয়া খেলে চলে এসছো তুমি। হ্যাঁ তুমি না মাছ ছাড়া গিলতে পারো না, মাছ কোথায় বলো?
তুমি এটা পুরালা কেন?
এই পয়সা দে, পয়সা দে, পয়সা দে,
আমার কাছে আর পয়সাটা কোথায়? তুমি দেখো তো আমার মানি ব্যাগ পুরো 30টা টাকা ফিরছিল, আমি 30 টাকা দিয়ে এই কিনছি, 30টা টাকা দিয়ে কিনছি।
30 টাকা দে, 30 টাকা দে।
এই দেখ,
কাকে জিজ্ঞাসা করে ওটা কিনেছিস? ওটা আমার হিসাবের বাইরে, ওইসব আমি ধরি না। তোমার পুংকরি বাজিতে তুমি কিনেছো, পয়সা দাও, 30 টাকা দাও।
তুমি আমার টিকিটটা ফেরত দাও দেখি এবার কিভাবে দেবা। আমি তোমার 30 টাকা দিচ্ছি, দাও।
কে? তুই আমার 30 টাকা দে, তোকে আমি কিনে আনতে বলিনি, আমি কিনে আনতে বলিনি, কিন্তু আমার মাথাটা কিন্তু চটকাস না।
আমি দিচ্ছি, তুমি আমার ওটা ফেরত দাও। তুমি এবার কিভাবে দেবো? তুমি ওটা পোড়ালা কিসের জন্যে?
বেশ করেছি, ওইসব আমার ঘরে আসবে না, ওইসব টিকিট ফিকিট জুয়ারি এইসব ঘরে চলবে না, চলবে না।
তা আমি না তোমার 30 টাকা দিয়ে দিতাম।
তোর ভাগ্য অত ভালো নয়, তোমার 1 কোটি লাগবে, আর লাগলেও ওই পাপের পয়সা আমি ঘরে আনবো না, আমার দরকার নেই।
আমার মেজাজটা পুরো।
তুমি ঘরে এই আজকে 30 টাকা দিয়ে কাটবে, লোভ হয়ে যাবে, কালকে আবার 60 টাকা দিয়ে কাটবে, তারপরে 500 টাকা দিয়ে, তারপর 1000 টাকা দিয়ে, তারপরে মানে সব পয়সা ওখানে ঢুকাবে নাকি? আস্তে আস্তে মানুষের এই নেশাটা বাড়ে, আর যখন বেড়ে যায় তখন দেখবি ঘরের মানে সব তো নিয়ে নিয়েছিস, আরো যা পারবি সব ধরে ধরে দিয়ে আসবি নাকি জুয়া। এই শুরুয়াত আমি শুরুতেই গোড়া কেটে দেবো, শেষ করে দেবো, গোড়াতেই মেরে দেবো, যাতে ওইটা শুরুয়াতই না হয়।
এবার তো আমি কাজকর্ম কিছু করবো না, বুঝছো তো? কিচ্ছু করবো না, আর কোনো পয়সা কড়ি দেবো না,
হ্যাঁ টিকিট কেটে ওই পয়সায় খাবে নাকি? এই ধান্দায় ছিল নাকি? হ্যাঁ এই পয়সা ছিল যে আমি কাজ বাজ করবো না, এবারে টিকিট কেটে একবার কোটিপতি হয়ে যাবো, কোটিপতি হয়ে ঠ্যাং তুলে খাবো নাকি?
বাড়িতেই ঢুকবো না, আমি বাড়িতেই ঢুকবো না, আমি বাড়িতেই ঢুকবো না।
এই সকালবেলা মাথা গরম কম করো, আমি বলে দিলাম।
তুই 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 আলাদা থাকবি, এবার তো আমি আলাদা থাকবো, বলে দিচ্ছি।
আমি তো আগেই বলেছি তোমাকে যে আমার কথা যদি তোমার না পোষায়, তোমার যদি না ভালো লাগে, তুমি আলাদা ঘর তো রয়েছে থাকো।
হ্যাঁ তুমি তুমি কি সবসময় এরকম করো কিছু? আমার ভালো মন্দ নাই?
এটা কি ভালো মন্দ?
হ্যাঁ, আমি যদি আমার একটা প্রাইজ, মানে আমি যদি 1 কোটি টাকা পেয়ে যেতাম, আমি কত বড় লোক হয়ে যেতাম। তো তুমি আমার এই সর্বনাশটা করলা।
আহারে ওরে বাবা, ও একটা টিকিট কেটেছে, ও 1 কোটি টাকা পেয়ে যেত, বড় লোক হয়ে যেত।
হ্যাঁ, আর একটু পরে, আর 2-3 ঘন্টা পরে আবার খেলাটা হবে, তখন আমি কি করে বুঝবো? আর বুঝলি আমার কি, আমার যদি প্রাইজ বুদ্ধি হ্যাঁ, কার বুদ্ধিতে সবাই খেলতে নিচ্ছে, কিনতে ছিল, আমিও কিনলাম।
কার বুদ্ধিতে এটা কার বুদ্ধিতে কিনেছিস? সবাই তো অনেক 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 টাকা ইনকাম করে, অনেক বড় বড় বাড়ি, তাহলে আমার নেই কেন? লোকের সঙ্গে তুলনা করিস কিসের জন্য?
হ্যাঁ, তোমার টাকা নেই?
তোর যতটা আছে তুই সেটা নিয়ে সুখী হ।
কে বলতেছে তোমার?
আমি তোকে আবার বলছি, ভগবান তোকে যতটা দিয়েছে সেটা নিয়ে সুখী হ। বেশি আশা করিস না, গতরে খেটে কর, গতরে খেটে হারামকার পয়সা আনার চেষ্টা করিস না। দেখবি হারামকার দেখবি সব শেষ করে দেবে।
এটা হারামের কথা হলো।
আমি হারামকার পয়সা বিশ্বাস করি না।
আমি তো কাজ করে কষ্ট করে পয়সা ইনকাম করে তারপর তো খেলছি, তার মানে হারামের হচ্ছে? আমি পয়সা পেলে আমার ওটা হারামের হবে?
তো হারামে না? তুমি 30 টাকা দিয়ে 1 কোটি টাকা, তুমি 30 টাকার কাজ করে 1 কোটি টাকা আনবে নাকি?
হারামের হবে?
কাঠের কাজ করে দেখি তো, 30 টাকা কাজে লাগাও ব্যবসায়, দেখি 1 কোটি টাকা নিয়ে আসতে পারো কিনা।
জ্ঞান দিচ্ছে বেশি বেশি জ্ঞান দিচ্ছে।
তুমি কি মানে যেইটুকানি আছে ওইটুকানি শেষ করতে চাইছো নাকি? হ্যাঁ, লোকে তো এই টিকিটের জন্য আমার কানে শোনা নেই, নিজের বউ বাচ্চাকে বিক্রি করেছে, ঘরের সর্বস্ব বিক্রি করে দিচ্ছে এই লোভে যে আজকে এটা দিয়ে দিলে কালকে আবার এত চলে আসবে।
তা আমি কি বিক্রি করছি?
করবে, ওই জায়গাটাই আসবে, ওই জায়গাটাই আমি আসতে দেবো না।
তা বিক্রি করে তোমার বিক্রি করে দেবো, যাও।
তোর বাবার জমিদারি নাকি তুই আমায় বিক্রি করবি?
হ্যাঁ তা হ্যাঁ, তোমারই বিক্রি করে দেবো, তোমার বিক্রি করে দেবো।
বললাম তো, তোর বাবার জমিদারি, তুই আমায় বিক্রি করে দেবে আর আমি বিক্রি হয়ে যাবো, তাই না?
হ্যাঁ বিক্রি করে দেবো তোমার।
তুই বিক্রি করে দিলে আমি বিক্রি হয়ে যাবো।
ছাতা ছাতা সকালবেলা উঠে একটা খুশি হয়ে একটা টিকিট কিনছি, আমি জানি খুশি হবে, কত লাফালাফি করবে, তা না,
হ্যাঁ খুশি হবে, আমি বলেছি না হারামকার টাকায় আমি কখনো খুশি হই না।
হ্যাঁ হারামের টাকা খাচ্ছে। ছাতা আমার, ছাতার মাথা। সকালবেলা দেড় মাঠটা 30টা টাকা আমার পুরো নষ্ট করে দেয়।
সকালবেলা এইসব না করে কাজে যাওয়ার চেষ্টা করো, যাও কাজে গেলে দুটো পয়সা কোথা থেকে আসবে সেই সব ভাব।
কাজে যাবো না এবার তো আর কাজে যাবো না, এবার তো কাজে যাবো না, না কাজে যাবো না।
কাজে যাবি না নুন ভাত খাবি, কাজে যাবি না নুন ভাত খাবি।
নুন ভাত খাবো, বাবার জমিদারি আছে।
শয়তান ছেলে কোথাকারে, জানোয়ার জানোয়ার আবার জুয়া খেলতে শুরু করেছে।
হ্যাঁ
বাবা বাবা টিকিট নিয়ে এসে আমাকে খুশি করতে আইছে, লম্বা দেখে আমি খুশি হই। হ্যাঁ, সেই পয়সা দিয়ে আমাদের জন্য একটা ভালো খাবার আনতে পারতি, তা নয়। শালার জাত 30 টাকা খরচা করে চলে এসছে। আমি যখনই বলবো তখন আমি খারাপ হয়ে যাবো।
তুই কথা কম কবি।
এগুলো নিয়ে যখনই আমি বলবো তখন আমি খারাপ না, তখন আমি দোষী, আমি ঝগড়া করি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই আসছে কালকে, ভাইকে বলে দিল তোমার দিদি এই করো ওই করো ওই করো মারে। এই কারণগুলো দেখে মারবে না কি পুজো করবে? এগুলো দেখতে আসে কেউ?
এগুলো এগুলো কি হয়েছে? এগুলো কি করছি আমি? এগুলো কি অন্যায় করছি আমি?
এগুলো কেউ দেখতে আসে যে তুই এগুলো কি করছিস?
তা এটা আমি অন্যায় করছি?
না, এগুলো ভালো না।
হ্যাঁ
আমি তোকে আবার বলছি এগুলো ভালো না।
হ্যাঁ, ভালো না,
তো বাবা নেই মা নেই, আমি বলছি তোকে এগুলো ভালো না করা।
এগুলো ভালো না।
সুখে নুন ভাত খাচ্ছিস সেটা ভালো লাগছে না, সর্বস্ব শেষ হয়ে যাবে। আমি ঝগড়া করছি না, আমি তোকে ভালো মুখে বলছি এগুলো ভালো না।
তাহলে তবে আমি বলতেছি, যদি আমি যদি এখন আমি বলতেছি এখন যদি এরকম 1 কোটি টাকা একটা বান্ডেল নিয়ে ঘরে ঢুকি, তাহলে তুমি নেবা না তো?
আমাকে দেখেছিস কোনদিনও হারামকার টাকা নেওয়ার জন্য? হ্যাঁ না, আমি খুশি হব না, না আমি খুশি হব না, না
তুমি নেবা না তো? নেবা না তো? তা আমার টাকাগুলো পকেটতে মানি ব্যাগতে নেওয়া কিসের জন্য?
সেটা আলাদা, সেটা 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 তোর পকেট থেকে নিয়ে, সেটা কষ্টের টাকা।
সেটা আলাদা, তো সেটাও তো হারামের তুমি নিচ্ছ, তুমি তো হারামের নিচ্ছ।
সেই টাকাগুলো কোথায় দিই আমি? সেই টাকাগুলো কোথায় দিই?
তুমি কি খাটো? তুমি তো বসে বসে শুয়ে শুয়ে খাও।
হ্যাঁ, সেই টাকাগুলো রেখে দিয়ে কাকে দিই? কাকে দিই?
কাকে দাও তুমি জানো।
হ্যাঁ, তোর দরকারেই দিই। এই যে 15,000 টাকা তোকে দিলাম কিছুদিন আগে, পুতুল দিকে বের করে নিয়ে নিলি, সব পয়সা দিয়ে দিয়েছি তো তোকে? আজও দিয়েছিস এখনো পর্যন্ত? কার কাছে দিয়েছি? পুজোর সামনে আমি না দিলেই তো পারতাম।
বললাম তো, লোকে শুধু বাইরেটাই দেখে, ভিতরটা দেখে না যে তুমি কিরকম হারামি।
ঠিক আছে যাও, কিছু বলবো না, চুপ করে থাকো।
মাথায় সব ফালতু বুদ্ধি আসে বসে বসে না।